আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা Honor 200 ফোনটি কিনেছেন, ঠিক আছে, এই ফোনটিতে দেখা গেছে Ridmik keyboard install করার পর ভয়েস সিস্টেম কাজ করে না। এখানে ভয়েসের উপর ট্যাপ করার পরে কিছু বলেই কাজ করতেছে না, কিন্তু দেখতে পাচ্ছেন টাইপিং হচ্ছে না। যাদের এই ফিচার্সটি খুবই প্রয়োজনীয় তারা চাইলে এই টিপসটি ফলো করতে পারেন, যার মাধ্যমে একদম ইনশাল্লাহ 100% কাজ করবে। আমার এই ফোনটিতে কাজ করছে। আমার এই ফোনটি হচ্ছে চাইনিজ ভার্সন, এটা চাইনিজ ভার্সনই প্রবলেম হয়, গ্লোবাল ভার্সনে হয়তো হয় না। তো ফার্স্টে আপনাকে যে কাজটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপস সার্চ করতে হবে। প্লে স্টোরে গিয়ে স্পিচ রিকগনিশন এই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটা ইনস্টল হওয়ার পরে কাজটা দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। তো ফাইনালি অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখানে কিন্তু ইনস্টল হয়ে গেলে আনইনস্টল অপশন আসবে, ওপেন অপশন আসবে না। তো এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে তারপর সরাসরি আমাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে তারপরে একটু স্ক্রল করে নিচে আসতে হবে। নিচে আসার পরে অ্যাসেসিবিলিটি ফিচার্সে যেতে হবে। তারপর এখান থেকে অ্যাসেসিবিলিটিতে যেতে হবে। তারপর এখান থেকে টেক্সট টু স্পিকে যেতে হবে। তারপর এখান থেকে এই যে স্পিচ রিকগনিশন, এটার উপর ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে ওকে দিতে হবে, পারমিশন দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে এই যে I signal দেওয়া আছে এখানে, যে এই কর্নার, এটার উপর ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর ইনস্টল ভয়েস ডাটা এর উপর ট্যাপ করার পর এখান থেকে স্ক্রল করে এই যে বাংলা ইন্ডিয়ান, এই বাংলা বাংলাদেশি, এটাকে ডাউনলোড করে নিতে হবে। টাইম নেবে কয়েক সেকেন্ড, ওয়েট করতে হবে, ডাউনলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। তো ডাউনলোড করা হয়ে গেলে পর এখানে এই যে ভয়েসের পর এখানে একটা ট্যাপ করে দিতে হবে।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
এই যে ভয়েস সিস্টেমটা কিন্তু চালু হয়ে গেছে। ব্যাক করতে হবে। ব্যাক করার পরে এখানে আর কোনো কাজ নেই, এখানে সব কাজ কমপ্লিট। এখন এখান থেকে আপনি চাইলে এখান থেকে স্পিড রেট কমাতে পারেন, বাড়াতে পারেন, যেটা আপনার যা ইচ্ছা, ঠিক আছে। স্পিড রেট কমানো বাড়ানো এটা আপনার ইচ্ছা। আর ব্যাক করে আসবেন। এখান থেকে ব্যাক করার পরে আরও কয়েকটা কাজ করতে হবে। এখান থেকে অ্যাপসে যেতে হবে। ম্যানেজ অ্যাপসে গিয়ে ভয়েস রিকগনিশন ওই অ্যাপসটা খুঁজতে হবে। স্ক্রল করে নিচে আসলে পরে হয়তো পেয়ে যাবেন এই যে স্পিচ রিকগনিশন। এটা পাওয়ার পরে এখান থেকে দেখতে হবে আপনাকে যে ব্যাপারটা, পারমিশন অপশনে গেলে পরে পারমিশন সব দেওয়া আছে, ওকে। এখন সমস্যা হওয়ার তো কথা না। ডিসপ্লে ওভার অ্যাপ পারমিশন দিলেও হবে, না দিলেও হবে, সমস্যা নেই, ওটা কোনো প্যারা দিবে না। তো এখানে সব কিছুই ওকে আছে। এবার ব্যাক করতে হবে। তো এরপরে এই সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখতে হবে কিবোর্ড, কিবোর্ড লেখার পরে এখানে যদি আপনার রিদমিক কিবোর্ডটা আগে থেকে ইনস্টল করা থাকতে হবে তাহলে এখানে শো করবে রিদমিক কিবোর্ড, এর উপর ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে এই যে এখানেই মূলত কাজটা, এখানে কাজ হচ্ছে এই অপশনটা চালু না করলে কিন্তু এতক্ষণ যে ফিচার্সগুলো অন করেছি অন করা থাকলেও কোনো কাজ হবে না, এটা মাস্ট বি কাজ করতেই হবে। তো এখান থেকে এই যে গুগল ভয়েস টাইপিং এটা অন করে দিতে হবে। এখানে কিন্তু নোট আসছে, ওকে দিতে হবে। তারপর এখানে বলছে যে এই সিস্টেমটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু ফেস লক কিন্তু আপনার কাজ করবে না, ফেস লক অটোমেটিক্যালি কাজ করবে না। সুইপ করার পরে তারপর পাসওয়ার্ড দিয়ে ফোনে আনলক করতে হবে। তো সমস্যা নেই, এবার ওটাকে ওকে দিতে হবে। আরেকটা কাজ করতে হবে, ওকে দেওয়ার পরে এটা কিন্তু অন হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখন কাজ করবে না। অপশনটা কিন্তু অন করা আছে, কিন্তু এটার উপর আবার এখানে ক্লিক করার পরে তারপর এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ ডাউনলোড করতে হবে। এই যে অ্যাডেড ল্যাঙ্গুয়েজে যাওয়ার পরে এখান থেকে আপনি নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে সরি এখানে না, এটা তো অফলাইন ল্যাঙ্গুয়েজ। এই যে উপরে এখানে ল্যাঙ্গুয়েজ ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করে যেতে হবে। এখানে যাওয়ার পরে নিচে একদম নিচে বাংলা থাকবে, বাংলা বাংলাদেশ। এই যে আমার অলরেডি ডাউনলোড করা আছে এবং সেভ করা আছে। তো এটা রাইট ক্লিক করার পর এখানে টিকমার্ক আসবে, তারপর সেভ দিতে হবে। তো সেভ হয়ে যাওয়ার পর এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করার পরে তো আর কোনো কাজ নেই আপাতত। তারপর এখান থেকে ব্যাক করতে হবে, ব্যাক করতে হবে। তারপর আবার অ্যাপস ম্যানেজমেন্টে যেতে হবে। তারপরে অ্যাপস ম্যানেজমেন্ট, এই যে অ্যাপস ম্যানেজ আছে, এখানে যাওয়ার পরে আর একটু নিচে স্ক্রল করে আসতে হবে। আসার পরে কই গেল ওটা, এই যে স্পিচ রিকগনিশন, ট্যাপ করার পরে যে পারমিশন অপশনে যাওয়ার পরে এই যে মাইক্রোফোন পারমিশনটা চেক করে নেবেন যে পারমিশন অ্যালাউ আছে কিনা। অ্যালাউ করা থাকলে তো কাজ করবে ইনশাল্লাহ। এটা কাজ করাতে হলে আমাকে ফোনটা একবার পাওয়ার বাটন ট্যাপ করে ধরে রিস্টার্ট মারতে হবে। রিস্টার্ট দিলে পরে বা ফোনটা অফ করে আবার অন করলে পরেই কাজ করবে ইনশাল্লাহ। তো আমি এবার চেক দিয়ে দেখাচ্ছি যেটা এখন কিন্তু কাজ করতেছে না। এই যে এখন কিন্তু আমার ভয়েস টাইপিংটা নিচ্ছে না। তো আমাকে ফোনটা রিস্টার্ট দেওয়ার পরে আবার অন করতে হবে, তাহলেই কিন্তু কাজ করবে ইনশাল্লাহ। তো পাওয়ার বাটনটা ট্যাপ করে ধরতে হবে, তারপর রিস্টার্ট দিয়ে আমি আবার ফিরছি কিছুক্ষণের মধ্যেই। তো রিস্টার্ট হওয়ার পর আবার ফিরে আসলাম হোম স্ক্রিনে। তো এখান থেকে আবার সেটিংসে যেতে হবে। তো আমি এখানে সাপোজ ধরেন আমি এই সেটিংসেই গেলাম, এখানে সেটিংসে যাওয়ার পরে আবার এখানে সার্চ অপশনে যাব। তো এখানে আমি এই যে ভয়েস অপশনে ট্যাপ করার পর না এটা ঠিক আছে, আর বাংলা দেখাই, ওই যে দেখছেন ইংরেজিতে হ্যালো গুগল লেখা আসছে। আবার একবার লিখে দেখাই।
এই যে বাংলা টাইপিং হচ্ছে। তো এটা একটা গুরুত্বপূর্ণ সিস্টেম বর্তমানে যারা টাইপিং করেন, দ্রুত টাইপিংয়ের জন্য ভয়েস টাইপিং ইউজটা মোস্ট ইম্পর্টেন্ট। তো তার জন্য আপনারা চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ 100% কাজ করবে। আর বিশেষ দ্রষ্টব্য, এটা কিন্তু চাইনিজ ফোন, চাইনিজ ভেরিয়েন্টের ফোন। গ্লোবাল ভেরিয়েন্টে হয়তো অটোমেটিক্যালি কাজ করতে পারে, কিন্তু চাইনিজ ভেরিয়েন্টে আমার জানা মতে কোনো কিবোর্ডই কাজ করে না। এভাবে চালু করলে সিস্টেমটা কাজ করবে ইনশাল্লাহ 100%।